আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب زدني علما، رب زدني علما، رب زدني علما، رب يسر ولا تعسر وتمم علينا بالخير. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي.
আচ্ছা, এমডি রহিম ভাই, রহিম ভাই কি নতুন আসছেন নাকি? এমডি রহিম ভাই কি আজকে নতুন ক্লাস করতেছেন নাকি আগে ক্লাস করছিলেন?
জি, আমার জিমেল পরিবর্তন করছে আর কি।
আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে যে আজকে আমার খুবই গলা ব্যথা। গত বৃহস্পতিবার একটা ক্লাস ছিল অন্য ব্যাচের, তাদের ক্লাসও নেই নাই, গলা ব্যথায় প্রচণ্ড কথা বলতে পারতেছি না। জ্বর থেকে গলা ব্যথা হয়েছে, তো জ্বরও আছে সাথে, যে কারণে আপনাদের ক্লাসটা একটু কম নিব আজকে। আসলে নিতাম না, কিন্তু নতুন ব্যাচের জন্যই নিতেছি। ওনাদেরটা ক্লাস বাতিল করে দিছি ক্লাসের সময়। তো আসলে গলা ব্যথা থাকলে কথা বলতেও যেভাবে কষ্ট, আর দুই নম্বর হচ্ছে কনসেপ্ট পড়ানোর বিষয়, তো হরফ উচ্চারণ এটা তো গলার সাথে সংশ্লিষ্ট বেশি থাকে, আপনার কথা শুনলেও বুঝতে পারবেন। যে কারণে গলাটা ঠিক না হলে আপনাদের ক্লাস নিলে আপনারা বুঝতে পারবেন না। তা আশা করি ঠিক হয়ে যাবে দুই একদিনের মধ্যে। ডাক্তার দেখাইছি। এখন আজকের ক্লাসটা একটু সংক্ষিপ্ত করব, আধা ঘন্টার মধ্যে ক্লাস শেষ করব। আগামী থেকে ক্লাসগুলো আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাবে। আচ্ছা, হরফ উচ্চারণ ছিল শাহাবুদ্দিন ভাই।
السلام عليكم ورحمة الله.
আসসালামু রহমতুল্লাহ। জি,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. ألف با تا سا جيم حا خا
এই যে হা হরফটা বলার সময় মানে হাটার একটু হা বাতাস বের হয়ে চলে আসবে, ঠিক আছে?
دال
বাতাসটা কেমন যেমন সাইলেন্ট হয়ে যায় আপনার এখানে, অন্য হরফগুলো যেমন সুন্দর আছে, এটা একটু সাইলেন্ট হয়ে যায়। হা হা এভাবে করে হা।
হা খ, দাল, জাল, র, জা, শিন, শিন, صاد, ضاد, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা আব্দুর রহিম ভাই, রহিম ভাই একটু পড়েন তো। রহিম ভাই, মহিদুল আলম ভাই, রহিম ভাই চলে গেছে না, মহিদুল আলম ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দোয়াটা এখনো মুখস্থ হয়নি, আমি ডাইরেক্ট পড়াতে পড়াতে শুরু করছি, মানে পড়তে শুরু করছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, আপনার দোয়া পড়তে হবে না, দোয়া পড়তে হবে না, দোয়াটা শেষের দিকে গিয়ে মুখস্থ নিব, ঠিক আছে?
হ্যালো।
ধীরে ধীরে মুখস্থ হোক।
হ্যাঁ ঠিক আছে। আলিফ, বা, তা, সা, জিম, হ, খ,
জিম, জিম না, জিম, জিম, জিহ্বার মধ্যখান থেকে, আগা থেকে না, শক্ত করে জিম।
জিম, হা, খ, দাল, জিম, র, জ, সিন, সিন,
হ্যাঁ, জা জা জা, ঝ না, ঝ না, হ্যাঁ ধীরে ধীরে র, জা জা জা,
জ, জা, জা, সিন, সিন,
হ্যাঁ জা, হ্যাঁ না সিন।
সদ, জদ। তো
দেখেন আপনি দুইটা, একটা সিন পড়ছেন, এটা কিন্তু বুঝতে পারি না, আমি বুঝছি সিনই পড়তেছেন। একটা হচ্ছে সিন, একটা হচ্ছে শিন, শিন, ঠিক আছে
হুম, আচ্ছা, সিন, সিন, সিন।
না শিন। আপনার হ্যাঁ হচ্ছে মহিদুল আলম ভাইয়ের হচ্ছে ইতে পশ্চিমবঙ্গ বাড়ি নাকি?
হ্যাঁ স্যার, পশ্চিমবঙ্গ।
আচ্ছা ঠিক আছে, পশ্চিমবঙ্গের যারা তাদেরকে এই সমস্যাটা আছে, অন্য হরফগুলো এতটা কঠিন হয় না। শিন যেটা আছে, শিন, ঠিক আছে, এইটা বোঝেন, শিন, এটা তো তিন নুক্তা ছাড়া হচ্ছে সিন, এটা শব্দ আসবে, কিন্তু শিন যেটা আছে এটা তালে বস স্বর উচ্চারণ আসবে, তালে বস স, স হচ্ছে জিহ্বার মধ্যখানটা, মধ্যখানটা তালুতে গিয়ে লাগবে, মধ্যখান, আগা লাগবে না, শুধু মধ্যখান তালুতে, এবং সাথে একটা বাতাস বের আসবে, স স করে একটা, যেমন বন্যা হইলে একটা স স শব্দ আসে না, ঠিক ওভাবে।
হুম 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 হুম। তারপর হ্যাঁ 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 হ্যাঁ। হুম,
আগে শিন বলা লাগবে না, শুধু এতটুকু শব্দ করেন মধ্যখান থেকে।
আচ্ছা
সা শি শিন।
আচ্ছা আচ্ছা। সিন, সিন, সিন।
না না, এটা তো সিন। দেখেন দুইটা সিন হইলে তো দুইটা দুই রকম হইতো না, এটা হচ্ছে শিন, she she, ওটা ঠিক আছে, ওটা বাদ, শুধু শিন, শিন,
scene, প্রথমটা সিন, আর দ্বিতীয়টা সিন। হুম।
শিন, শিন, শীষ দেওয়ার মতন, শীষ দেয় না মুখ থেকে এসো, শিন,
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সিন,
শিন,
সিন, সিন,
শিন। যেমন আমরা বলি না সূর্য, সূর্য, কি বলি?
সিন। সূর্য, হ্যাঁ।
সুর, সুর।
সূর্য।
হ্যাঁ, এটা মূল উচ্চারণ হচ্ছে তালেবস্বর মতন হয়, কিন্তু যদিও দন্তস্ব থেকে, কিন্তু উচ্চারণ হয় তালেবস্বর মতন।
হুম।
সূর্য, সূর্য। তারপর হচ্ছে সীসা, সীসা, শশী, শ্বশুর, শশাই, সা, সা।
সূর্য। হুম। হুম।
হ্যাঁ বলেন, চেষ্টা করেন এটা। শিন,
সিন, সিন,
শিন। জিহ্বার আগাটা দাঁত থেকে পৃথক রাখেন, একদম দাঁত থেকে পৃথক। শিন।
সিন, সিন,
হ্যাঁ হইতেছে, আরো ধীরে ধীরে, আগাটা যেন না লাগে, ঠিক আছে?
সিন, সিন।
শিন, শিন, শিন।
ওকে। সিন,
হ্যাঁ, আরো শব্দ আসবে না কোনোভাবে, যেন এরকম কোনো শব্দ না আসে, ঠিক আছে?
সিন।
মধ্য নিয়ে যাবেন, জিহ্বাটা ভিতরে নিয়ে যান।
হুম।
শিন।
শিন, শিন, শিন,
হুম হুম হুম, আরো বলার চেষ্টা করেন।
শিন,
শিন, শা বলেন, শা, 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 শা,
শিন, শিন। সা, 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 সা,
শা। জিহ্বার মধ্যখানটা উপরের তালুতে লাগায় দেখেন মধ্য থেকে একটা বাতাস আসে কিনা।
সা, সা,
শা, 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 শা,
সা, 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 সা,
শা।
সা,
জি, এইটা ঠিক করতে হবে বাসায় বসে।
সা।
এটাকে বেশি বেশি কি করবেন, এইটাকে বেশি বেশি মশক করবেন, ঠিক আছে? এইটার হরফের উচ্চারণ তো দেওয়াও আছে, আমি চেষ্টা করব।
ঠিক আছে।
আসলে আমি এখন দিতে চাই ই করব না, একটু গলাটা ঠিক হোক, আমি আপনাকে এটার ভিডিও আলাদা গ্রুপে করে দেব, যে কোথা থেকে উচ্চারণ হয় এটা ভালো করে 2-3 বার দেখাই দেবো, যেন আপনি সংক্ষিপ্ত ভিডিও দেখে
হুম। ওকে হুজুর।
শিখতে পারেন, ঠিক আছে? আমার এখন তো গলা ব্যথার কারণে দিতে পারবো না, কারণ দিলে ভালো হবে না উচ্চারণটা।
হ্যাঁ, আমারও শরীর খারাপ, না খেয়ে না খেয়ে প্রচন্ড মানে সর্দি হচ্ছে, ওই জন্য আমার একটু অসুবিধা হচ্ছে।
গরমের জন্য ঘামাই আমারও এটা হয়েছে, গলা ঘামাই এই হয়েছে।
হ্যাঁ, ঠান্ডা গরমে ঠান্ডা লেগে যাচ্ছে স্যার।
তো বাকিগুলো পড়ি এবার।
জি জি।
সদ, জদ, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কফ,
আইন গইন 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 গাইন না, গ হবে, গ গ গইন
গাইন, গাইন, আইন, গাইন, গইন, গইন,
গইন না, আকার হবে না, গাই হবে না, গই হবে, গই, ক রস্যই গই।
গইন, হুম,
হ্যাঁ,
হুম। ফা, কফ, কফ,
ফা ফা, টান দিয়ে টান দিয়ে একটা একটা পৃথক পৃথক করে বলেন।
ফা,
ফা,
হ্যাঁ, ফা,
হ্যাঁ, কফ, কফ, কাফ।
কাফ, কফ, লাম,
প্রথমটা হচ্ছে কফ, পরেরটা হচ্ছে কাফ।
কফ, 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 লাম, মিম, নুন, ঔ, হ, হামজা, ইয়া।
হুম হুম। আচ্ছা, মাশাআল্লাহ হইছে, তবে অনেকগুলো হরফই সমস্যা আছে, এগুলো একটু খেয়াল করে করে ধীরে ধীরে এগুলো ঠিক করতে হবে, ঠিক আছে? মহিদুল আলম ভাই, বিষয়টা হচ্ছে হরফ উচ্চারণ যদি না হয় তাহলে কিন্তু মানে অন্য পড়াগুলো আগাবে না, এটা মনে রাখতে হবে।
হ্যাঁ।
হরফ উচ্চারণ খুব বেশি গুরুত্ব সহকারে দিতে হবে, খুব বেশি।
হুম
অন্যগুলো দেখবেন আপনার কাছে পানির মতন, তাজবিদ অন্যগুলো যেভাবে বোঝানো হবে আপনি দেখবেন যে অল্পতেই বুঝে যাচ্ছেন তাজবিদগুলো। যেভাবে অঙ্ক বা একটা সূত্রের মাধ্যমে বোঝানো যায় এগুলো অন্যগুলো বোঝানো যায়, কিন্তু হরফ উচ্চারণটা পরিশ্রম করতে হয়, নিজের অনেক পরিমাণ পরিশ্রম করতে হয়, ঠিক আছে?
হুম।
তো আমি আবার
তা আমার আমার উচ্চারণে হুজুর বলছি, আমার উচ্চারণে সিনটা প্রবলেম হচ্ছে, আর এখানে
মোটামুটি আপনার শুধু শিনটা বেশি প্রবলেম হইতেছে, অন্যগুলোতেও সমস্যা আছে, ঠিক আছে? তো আমি বলতেছি কি কি করতে হবে। এক নম্বর হচ্ছে হরফগুলোকে পৃথক পৃথক করে পড়তে হবে, মানে প্রতিটা হরফ আলাদা জায়গা থেকে।
হ্যাঁ।
এক নাম্বার। দুই হচ্ছে হরফের উচ্চারণের মধ্যে এক আলিফ টানতে হবে, এই কথাটা বলছিলাম। হরফের উচ্চারণের ক্ষেত্রে যখন হরকত পড়বেন, কোরআনের মধ্যে হরকত দিয়ে পড়বেন, এক জবর এক জের এক পেশ, তখন এটা পড়তে হবে না।
হুম
কিন্তু হরফের উচ্চারণটা সৌন্দর্য আনার জন্য এটার মধ্যে এক আলিফ টান আছে, মনে আছে কিনা আমরা উপরে এই যে শিটের মধ্যে দেয়া আছে দেখবেন, উপরে আরবি উচ্চারণটা ওই যে কর্নারে কর্নার দেয়া আছে, দেখেন প্রতিটার সাথে এক আলিফ টানের ব্যবস্থা করা আছে। হ্যাঁ, এটা যদি মাদ এটা বুঝবেন না, যদি জানা না থাকে, তবে এগুলো পড়ানো হবে তখন বুঝতে পারবেন। তো এক আলিফ টান আছে এক। নাম্বার দুই হচ্ছে হরফগুলোর ক্ষেত্রে যেমন র কখনো রা হয় না, তারপর হচ্ছে খ কখনো খা হয় না, ঠিক আছে?
হুম।
গইন সবসময় গ হয়, গা হয় না, ঠিক আছে?
খ,
গইন, গইন জবর গ, গা হয় না কখনো, গয়রিল মাগদুবি, গায়রিল মাগদুবি হয় না, ঠিক আছে?
গইন, গইন।
আর শিনেরটা বেশি হচ্ছে সমস্যা, এগুলো ঠিক করতে হবে। তো যাই হোক, আমি আবার পড়াই দিচ্ছি, একটু খেয়াল করেন।
আলিফ, আ, লিফ, আলিফ, আলিফ, আলিফ,
হুম হুম। আলিফ।
আলিফ। আপনারা চাইলে মাইক্রোফোনটা অফ রেখে, হ্যাঁ মহিদুল আলম ভাই মাইক্রোফোনটা অফ রেখে জোরে জোরে করে পড়তে পারেন আমার সাথে। আব্দুর রহিম ভাই কই গেছিলেন?
যে একটু ব্যস্ত আজকে, একটু পড়তে দিন নাকি লাইনে থাকুন দেখা পড়েন।
আপনাকে পড়া জিজ্ঞেস করছিলাম, আপনি তো ছিলেন না, একটু পড়েন, আলিফ বা থেকে পড়েন, তারপর পড়াচ্ছি।
জি, আজকে তো পড়তে দেবেন, একটু সমস্যা আছে, আমি লাইনে আছি ঠিকই, আমি শুনতেছি।
এখন পড়তে পারবেন না তাই? মানে কথা বুঝি না, একটু জোরে বলতে হবে।
জি, একটু সমস্যা আর কি, পড়তে পারবো না আর কি, আমি লাইনে আছি ঠিকই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে পরে আমি পড়াই দিচ্ছি, একটু খেয়াল করেন। এখানে মাইক্রোফোন অফ রেখে জোরে জোরে পড়তে পারেন বা মনে মনে পড়েন।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
আলিফ, আলিফ, আ, লিফ, এইটার মধ্যে কোনো টান নাই, শুধু এই একমাত্র হরফ যেটা টান দেওয়া যাবে না হরফের নামের সময়। আলিফ, এরপর থেকে টান শুরু হবে। বা, তা, তা, হা, জিহ্বার আগা উপরে দাঁতের আগার সঙ্গে লাগাইয়া তারপর বলতে হবে, কোনো আওয়াজ যেন বের না হয়, ঠিক আছে? সা, হা, এই যে জিমটা, জিম হবে না, কি হবে? শক্ত করে একদম অন্তর্জ থেকে যা, যাবি, যাব, যাহারা, এভাবে জিম, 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 হা, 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 খ, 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 দাল, দাল, জাল, জাল, জাল। জিহ্বার আগা থেকে সায়ের মতো মাখরাজের একই জায়গা থেকে জাল একই নরম করে জাল, র, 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 জা, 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 সিন। এইটা শব্দ আসবে যেভাবে। আচ্ছা, জায়ের ক্ষেত্রে একটু বলি। জায়ের ক্ষেত্রে অনেকে ঝ পড়েন, খেয়াল করবেন ঝ পড়া যাবে না, ঠিক আছে? এটা আকার দিয়ে ছয় আকারে যা, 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 যা।
সিন। যেমন মাছের তেলের মধ্যে দিলে একটা সির সির করে শব্দ আসে, ঠিক ওভাবে আসতে হবে চিকন করে। Scene scene scene. এরপরে যেটা আছে এটা হচ্ছে তালেব স এর উচ্চারণ থেকে হবে, যার উচ্চারণের মধ্যে সিনের কোনো ধাঁচ বা কোনো বাতাস বা সিনের কোনো সোহবাত বলতে পারি, যেটাই বলি, সিনের কোনো কিছু থাকতে পারবে না। এটা একদম তালেব স তাফাসি, জিহ্বার মধ্যখান, জিহ্বার মধ্যভাগ, আগার ভাগ নাই, আগার ভাগ কোনোভাবে কোনো দাঁতের সাথে লাগানো যাবে না, একদম মধ্যখানটা উপরে, ওইখান থেকে সোজাসুজি উপরে উঠাই দিতে হবে, ঠিক আছে? উপরে তালুতে লাগাইয়া এরপরে বলতে হবে শিন শিন শাশি শু। এগুলো জবর দিয়ে বেশি করে, জবর যে পেশ দিয়ে বেশি করে প্র্যাকটিস করতে পারেন। শাশি শু শাশি শু শাশি শু শাশি শু শাশি শু শাশি শু শাশি শু। সবাই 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 সবাই, সবাই কিন্তু হবে না, সবাই হয় কিন্তু উচ্চারণটা সবাই। শশী শশী শশা শশা শীষ শীষ। এভাবে বাংলায়, যেহেতু আমাদের ভাষা মাতৃভাষা বাংলায়, বাংলা আমরা এই তালে বসের উচ্চারণটা বেশি বেশি করে তারপরে সিনটা করতে পারি। শাশি শু ওয়াশামসি ওয়াশামসি শাইতানির শাইতানির শাইতানির। সদ। এর পরেরটা সিনের ধাঁচটা থাকবে, কিন্তু এটা একটু মোটা উচ্চারণ হবে, একই মাখরাজ। সদ সদ ضاد ضاد ত ত জ জ জ। জালের এই ধাঁচটা থাকবে, কারণ এই জাল আর এটা একই মাখরাজ, এটা জাস্ট একটু মোটা উচ্চারণটা। জ আইন আইন আইন। আইনের উচ্চারণের মধ্যে মনে হইতে পারে যে এটা তো মাদ নাই, কিন্তু এটা কেন টান হইতেছে আইন গাইন? এই দুটার মধ্যে একটা মাদ আছে। মাদ হচ্ছে মাদ্দেলিন, জবরের বাম পাশে জজমালা ওয়াও এবং ইয়া যখন থাকে, মানে জবরের পরে, জবর যদি ডান দিকে থাকে, এর পরে বাম দিকে যদি কোনো একটা জজমালা ওয়াও এবং জজমালা ইয়া থাকে, ওই জবরকে এবং পরবর্তী হরফটা ওই যে ওয়াও এবং ইয়ার পরবর্তী হরফের উপর যদি থামি, ওয়াকফ করি, তাহলে একালিফ টেনে পড়তে হয়। এর জন্য এই দুটার মধ্যে মাদ্দে লিন হিসাবে একালিফ টানতে হয়। আইন, আইন, আ, আ, মধ্যখানে, গলার মধ্যখান থেকে আইন, গইন। এইটা দেখেন, এটা কিন্তু গা হবে না কখনো, গ হবে, তাও নরম হবে, তালুতে ঘষবে, ঠিক আছে, ক্ষয়ের মতন। গ, গ, গইন, গইন, ফা, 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 কফ, কফ, কফ। এটা হচ্ছে ক, ক থেকে, আর এটা হচ্ছে খা, কা থেকে। এটার মধ্যে একটা হামসের ব্যাপার আছে, কাফ তা সহ 11টা হরফ আছে যেগুলোর মধ্যে হামস, হামস মানে হচ্ছে বাতাস থাকে, এটার মধ্যে একটা বাতাস বহমান থাকে। যেমন এক, এক, আল্লাহু আকবার, এক, এক, এক। তো এর জন্য হামস না পড়তে পারলেও এটা নরম হবে, চিকন হবে, আর এইটা ভারী হবে, ভারী আওয়াজে কফটা, কফটা গোল কফ যেটা আছে, কফ, কফ, কাফ, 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 লাম, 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 লাম না কিন্তু কি করতে হবে, মধ্যে একালিফ টান আছে, মাদের হরফ আছে মধ্যে, লাম, মিম, নুন, ওয়াও, ওয়াও, হা, হা, হামজাহ, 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 ইয়া, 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 ইয়া। আচ্ছা, আপনাদের হচ্ছে যে এই হরফগুলো, যেমন শাহাবুদ্দিন ভাইয়ের অনেকগুলো হরফই উচ্চারণ ঠিক আছে মাশাআল্লাহ করে, তো আর যাদের হয় নাই, ঠিক আছে, মহিদুল আলম ভাই বা আপনি একটু চেষ্টা করবেন, অবশ্যই হবে। এটা নিয়ে মন খারাপ ই নাই, এটা সময় আছে আপনাদের কাছে ক্লাসের অনেক উচ্চারণের, এটা ধীরে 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 ঠিক করতে হবে, ঠিক আছে। একটা একটা যদি আপনি সবগুলোও না ঠিক করতে পারেন, আস্তে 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 আস্তে, বিশেষ করে শিন টার্গেট করবেন যে আমি আগামী 10টা হরফ ঠিক করে ফেলবো এই আগামী ক্লাসের আগে, তার মধ্যে শিনকে প্রাধান্য দেবেন বেশি করে, শিন। তো এভাবে করে ধীরে ধীরে হরফগুলো পড়েন। আমি এই আপনাদেরকে এগুলোর ভিডিও সংক্ষিপ্ত আকারে দিয়ে দিব, মানে ক্লাসের ভিডিও তো আছেই আমাদের, কিন্তু তারপর আবার সংক্ষিপ্তভাবে ভিডিও দিয়ে দিব যেন আপনারা হরফগুলো দেখতে পারেন। একটু মানে গলাটা ঠিক হইলে দিয়ে দিব।
আজকের ক্লাসটার টানবো না, কারণ আমার গলা ব্যথা করতেছে, আপনাদের কাছে দুঃখ প্রকাশ করতেছি, কথা বলতেও কষ্ট হইতেছে।
না না, ঠিকই আছে, অসুবিধা হলে কিছু করার নেই, আমারও প্রচন্ড অসুবিধা হচ্ছে। আমার তো নাক দিয়ে সর্দি হচ্ছে, কিন্তু তবুও ক্লাস অ্যাটেন্ড করলাম, ভালো লাগছে না।
জি আচ্ছা ঠিক আছে, তাহলে দোয়া করেন সকলে, ভালো থাকবেন। আগামী ক্লাস ইনশাআল্লাহ হবে। আগামী ক্লাসের আগে আল্লাহ তাআলা সকলকে সুস্থতা দান করুন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনিও ভালো থাকবেন।